Hello বন্ধুরা, welcome back to my channel Rupa Rokomari. Hooghly জেলার এই ছোট্ট গ্রামটা থেকে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম। চলো সকাল থেকে কি কি করলাম আগে সেগুলো তোমরা দেখে নাও।
সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে ফ্রেশ হয়ে চাটা খেয়ে আর এই দেখো নাচতে আরম্ভ করেছি। কেন বলো তো? তার কারণ হচ্ছে এটা আমার নতুন রান্নাঘর, আর আজকে আমি এই নতুন রান্নাঘরেই রান্না করব। সেই আনন্দে একটুখানি ফার্স্ট নেচে নিলাম। গ্যাসটা সুদীপ্ত বার করে দিল। কিছুদিন আগে আমি তোমাদেরকে দেখিয়েছিলাম আমার নতুন রান্নাঘর কমপ্লিট, কিন্তু না বন্ধুরা, এখনো কমপ্লিট হয়নি। এটা এখনো দরজা করতে হবে, তারপরে এই দেয়ালগুলোর রং হবে, আর ওপরটা জাল দিয়ে দিতে হবে, তাহলেই আমার কিন্তু রান্নাঘরটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো এখনো পুরোপুরি কমপ্লিট হয়নি, এখানটা পুরো অবস্থা খারাপ হয়েছিল। কালকে আমি সারাদিন ধরে পরিষ্কার করেছি, এখানটাকে ধুয়ে মুছে একদম চকচকে করেছি এই রান্নার জায়গাটা আর নিচেটা। আর সাইডগুলো ঝুল টুল হয়েছিল সেগুলো ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। তো ভেবেছি আজকে যেহেতু রবিবার রয়েছে, মামামেরও স্কুল ছুটি, তাই ভাবলাম আজকে এখানে একটু ফিস্ট করা যাক। তো তারপরে শুরু করে দিলাম রান্না বান্না। দেখো এখানে হাঁড়িতে ভাত বসিয়ে দিলাম, আর ওদিকে আলু কাটবো বলে আলুগুলো বার করে নিলাম।
তো আজকে দুপুরবেলার মেনু কি?
মেনু ডিমের ঝোল আর ভাত।
শুধু?
ইয়েস।
আর কিছু না?
না, কিছু বেগুন টেগুন থাকলে নিয়ে আসবো, ভাজবো। ব্রকলিটা আছে,
ব্রকলিটা করো, ব্রকলিটা দিয়ে সয়া।
ব্রকলিটা
আজকে এটাই রান্না বান্না করব।
ইয়ে।
তো ব্রকলিটা আর করিনি জানো তো, ব্রকলি খেতে আমার না একদম ভালো লাগে না। আর আমার কিন্তু নাচ বন্ধ হয়নি বন্ধুরা, দেখো আমি কন্টিনিউ নেচেই যাচ্ছি নেচেই যাচ্ছি। তো আমার না ভীষণ আনন্দ হচ্ছে জানো তো, বাইরে বেশ আলোর মধ্যে রান্না করছি। আর দিনের বেলা দিনের এরকম আলোর মধ্যে আমার রান্না বান্না করতে খুব ভালো লাগে। খোলা আকাশের নিচেও রান্না বান্না করতে আমার প্রচুর ভালো লাগে জানো তো। আর কাঠের উনুন হলে কোনো কথাই হতো না, কারণ কাঠের উনুনে রান্না করতে আমি ভীষণ ভীষণ ভালোবাসি। তো যাই হোক, মায়ের ওখানে কাঠের উনুন ছিল, ওখানে রান্না করতাম বসে, দারুণ লাগতো। আর এখানে তো আর সেটা তো আর হবে না, আমাদের উঠোনে কাঠের উনুন করাই যাবে না, এটা হচ্ছে ব্যাপার। তো চলো দেখো এখানে সুদীপ্ত একবার খুন্তিটা নেড়ে নিল। আর এখানে দেখো বেসিনটা বসিয়েছি, এখানেই হাত টাত ধোয়া হচ্ছে এখন। আর নিচে একটা বালতি রাখা আছে, পাইপ দিয়ে জলটা গিয়ে বালতির মধ্যে জড়ো হচ্ছে, আর এক বালতি ভরে গেলে তারপরে ফেলে দিয়ে আসছি। তো এখানে আলুর দমটা দেখো বসিয়ে দিলাম। তারপরে ভাতের জন্য চালটাকে রেডি করতে হবে। চালটাকে দেখো ধুয়ে নিচ্ছি এখন পরিষ্কার করে, তারপরে হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। আর হাঁড়ির জলটা অলরেডি ফুটেই এসেছে, কিছুক্ষণ আগেই বসিয়েছিলাম, একটুখানি গরম হলে দিলে না খুব ভালো হয়, তো সেটাই করলাম। তো চলো বন্ধুরা তোমরা দেখতে থাকো, আর আমার এই নতুন রান্নাঘরটা কেমন লাগছে প্লিজ একটু কমেন্টের মাধ্যমে জানিও। আর যারা যারা এখনো পর্যন্ত লাইক করোনি প্লিজ একটা লাইক করে বন্ধুরা দেখো।
এটাই হচ্ছি আমি, অল্প কিছুতে খুশি হওয়া একটা মানুষ। আমি এরকমই জানো তো, ছোটবেলা থেকে অনেক কষ্ট করে মানুষ হয়েছি তো, তাই এইসব জিনিসগুলোর প্রতি আমার একটুও লোভ নেই। মানে যেমন হবে, যেটুকু হবে সেটুকুতেই আমি খুশি থাকতে ভীষণ ভীষণ ভালোবাসি। এদিকে দেখো, কিছুদিন ধরে অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছিল, কারণ মেঘলা মেঘলা ওয়েদার করার জন্য কাচাকুচি করতে পারিনি। আজকে যেহেতু রবিবার, ওর চারটে বারোটা ডিউটি রয়েছে, তা ভাবলাম যে ওকে বলে কিছু জামা কাপড় ভিজিয়ে দাও, তো এখন ভিজিয়ে দিচ্ছে জামা কাপড়গুলো। আর আমি এদিকে দেখো, হ্যাঁ, কিছু আনাজ আনতে গেছিলাম, একটা সবজিওয়ালা আসে আমাদের এখানে, তো টমেটো আমার ধনেপাতাটা বিশেষ করে ছিল না, দেখো এগুলো এখন কেটে নিচ্ছি আলুর দমে দেবো বলে। তো কেটে এগুলোকে ধুয়ে রেখে দিলাম। এবার থেকে প্রতিদিন তোমরা আমাকে এখানেই রান্না বান্না করতে দেখবে, কারণ এখানে সব কিছু বার করতে হবে, আবার ভেতরে নিয়ে যেতে হবে, কিন্তু গ্যাসটাকে আমি ভেবেছি এখানেই রেখে দেবো। সো সব কিছু ভেতরে নিয়ে চলে যাব, রান্না বান্না করে নিয়েও চলে যাব। আমার incomplete রান্নাঘরেই রান্না বান্নাটা শুরু করে দিলাম আজ থেকেই। তোমরা সাথে থাকো, তোমরা পাশে থাকো, আর তোমরা আমাকে আরও আরও ভালোবাসা দিও, আমি যেন এইভাবে আরও আরও এগিয়ে যেতে পারি। এখানে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে ডিমের ঝোল বানাবো, ডিম তিনটে সিদ্ধ করে নিচ্ছি। আজকে আর প্রেসার কুকারে একসাথে ডিম আলু দিলাম না। আর এখানে দেখো যে সবজিগুলো এনেছিলাম, টমেটো, বিনস, উচ্ছে, কাঁচা লঙ্কা, সেগুলোকে একটু গুছিয়ে রেখে দেবো। আনাজ গোছানো মোটামুটি কমপ্লিট। এখান থেকে দেখো একটা শসা বার করে নিলাম, শসাটা একটাই ছিল। সুদীপ্ত মুড়ি খাচ্ছিল, বললো আমাকে কেটে দাও, আমি মুড়ি দিয়ে খাবো। বন্ধুরা যতই ভাবি যে তাড়াতাড়ি একটুখানি মুড়িটা খাওয়ার চেষ্টা করবো, মানে সকালে জলখাবারটা, কিন্তু এগারোটা প্রতিদিন বাজবে। শীতকাল পড়ে থেকে একদম আমি টাইমের সাথে তাল মেলাতে পারছি না, মনে হচ্ছে যেন টাইম তাড়াতাড়ি কোথা দিয়ে সব পার হয়ে যাচ্ছে। যাই হোক, মুড়িটা খাওয়ার পরে পুকুর ঘাটে চলে এলাম। সুদীপ তো তার আগে খেয়ে দিয়েই কাচতে চলে এসেছে, ওর অর্ধেক কাচা হয়ে গেছে আর অর্ধেক এখনো বাকি আছে, ও ধুয়ে নিচ্ছে দেখো কেচে। তো যাই হোক, কাচাকুচিটা করে নিক, আর আমি এখান থেকে এসেই আজকের এন্ডোটা দিয়েছি।
তো দেখতেই পেলে এখন দাঁড়িয়ে আছি হচ্ছে পুকুর ঘাটে। তো এসেছি, সুদীপ্ত হচ্ছে কতগুলো জামা কাপড় অনেকদিন ধরে জড়ো হয়েছিল, কারণ এই রোদের জন্য রোদ তো বেরোয়নি, মানে মেঘলা মেঘলা ওয়েদার ছিল বলে কাচাকুচি করতে পারিনি। যাই হোক আজকেও কেচে দিচ্ছে। আর আজকে হচ্ছে রবিবার, তো চলো আমি এদিকে রান্না বান্না বসিয়েছি, তোমরা তো দেখতেই পেলে। চলো এখন আমি দেখতে এসেছি আর একটুখানি ভিডিও করতে এসেছি। এই যে এদিকে এদিকে ও মিস্টার।
এখন বাজে পুরো সাড়ে এগারোটা, এখনো পর্যন্ত আমি মোজা পরে রয়েছি, এতটাই ঠান্ডা আজকে।
তো দেখো বন্ধুরা, এখানে অলরেডি রান্না বান্না চলছে, তার মধ্যে এখানে আমি মুড়িটা খেয়ে নিয়েছি দেখতেই পেলে। আর এই দেখো এখানে এখন মশলা কষাচ্ছি, ডিমের ঝোল বানাবো। আর ডিমগুলো এই দেখো এখানে আমি সিদ্ধ করে ভেজে নিচ্ছি, ভাত উপর দিয়ে যাবে, ভাতটা রেখে আসবো। আর এটা কষিয়ে নিই, আর ওদিকে প্রেসার কুকারে আলু সিটি দিয়ে আছে। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। ডিমের ঝোলটা আমি বানিয়ে নিই ঝটঝট করে।
এখানে ডিমের ঝোলের জন্য মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর এখানে মশলার মধ্যে দিয়েছি হচ্ছে পেঁয়াজ, রসুন, আদা বাটা, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি জিরে ফোড়ন। তো এই হচ্ছে ডিমের ঝোলের মশলা। এটাকে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে দেখো আলুগুলো একটা সিটি দিয়ে রেখেছিলাম আর ডিমটাকেও সিদ্ধ করে ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। এটাকে যত কষাবো তত কিন্তু এর টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তো যাই হোক, এটা খেতে খুব সুন্দর হয়েছিল বন্ধুরা। চলো একদম রান্নাবান্না কমপ্লিট করে চলে এলাম। দেখো এখানটা গ্যাস মুছে নিয়েছি আর গ্যাসে রাখার প্লেটটাও ভালো করে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই হাঁড়িটায় কি রয়েছে বলো তো? গরম জল, কারণ স্নান করার জন্য গরম জল বসানো হয়েছিল। আমাকে স্নান করানো হচ্ছে আর কিছুটা গরম জল রয়েছে, সুদীপ্ত স্নান করবে। আর আমি আজকে মাথা স্নান করিনি, জাস্ট গাটা একটু হালকা করে স্পঞ্জ করে নিয়েছি। এই দেখো এখানে রান্না বান্না করে নিয়েছি ডিমের ঝোল আর হচ্ছে এই হাঁড়িতে রয়েছে ভাত। তো এটাই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। আর কিছু রান্না করিনি, ভেবেছিলাম উচ্ছেটা ভাজবো, অনেকটা বেলা হয়ে যেতে, আর উচ্ছেটা ভাজলাম না।
তো হ্যালো বন্ধুরা, তো চলো দেখতেই পেলে আজকে সারাদিন কি করলাম না করলাম। আর এখন বাজে হচ্ছে পুরো এক সরি চারটা পনেরো কুড়ি মতন হবে। তো আমি এতক্ষণ ধরে শুয়ে শুয়ে একটুখানি রেস্ট নিচ্ছিলাম, ঘুমিয়েও গেছিলাম। তো ব্লগটা উঠে ভাবছি না এডিটিং করে নিই, আর কখন করবো, ব্লগটা তো আপলোড করতে হবে, সেই জন্য এডিটিং করতে বসি, এন্ড তো করাই হয়নি। তো আজকে তাড়াতাড়ি এন্ড করে দেবো, প্রচণ্ড ঠান্ডা আজকে। আর সুদীপ তো ডিউটি চলে গেছে, ওর চারটে বারোটার ডিউটি রয়েছে। আর কালকে আবার একটা নতুন দিন শুরু করব। আর কালকে হচ্ছে আজকে একজন, কালকে একজন আসবে, সেটা দেখার জন্য তোমরা প্লিজ আমার চ্যানেলের দিকে চোখ রাখো। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখান পর্যন্তই। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ব্লগের সাথে। আর হ্যাঁ, ও ডিউটি যাওয়ার আগে আমি রাত্রের খাবারটা বানিয়ে নিয়েছি, যেহেতু ওকে টিফিন দিয়েছি রুটি আর আলু ভাজা। তো আজকে আমাদের ডিনারে রুটি আর আলু ভাজা থাকবে, কোনো কিছু ঝামেলাই রাখিনি রাত্রে রান্নাবান্নার দিক থেকে। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।